নাগামরিচ এটা পিস $5।
এটা নাগামরিচ, এটা এটা $5।
হ্যাঁ,
এই যে সামান্য কচু গাছ, যেটা হচ্ছে বাংলাদেশে জঙ্গলে পড়ে থাকে, সেই কচু গাছ নিউ ইয়র্কে এসে $40 দাম হয়েছে, অর্থাৎ 4,500 থেকে ৫,০০০ টাকা। এটা কেচি দিয়ে কাটলেই উনি এটা সুন্দর করে বাসা নিয়ে যেতে পারবেন, অর্থাৎ মাটি কোথাও ছড়াবে না।
আলাদা করে দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, না।
পিওর বাংলাদেশি নাগা মরিচ চারা, ওয়া ওয়া ওয়া,
3 থেকে 4 হাজার ডলারের মতো বেচা কিনা হয় প্রতিদিন।
3 থেকে 4 হাজার ডলার বাংলাদেশি টাকায়। আমেরিকায় সামার আসে মাত্র 3 মাসের জন্য, কিন্তু 3 মাসের জন্য সামার আসলেও এই অল্প সময়ে সবুজে ভরে ওঠে চারপাশ। ঠিক এই মুহূর্তে আমি আছি নিউ ইয়র্কের বাঙালি পাড়া হিসেবে খ্যাত জ্যাকসন হাইটসে। জ্যাকসন হাইটসে দেখেন কি পরিমাণ গাছের চারা এখানে সাজিয়ে রাখা হয়েছে। এই জায়গাটাতে দেখতে পাচ্ছি নানা ধরনের ফুলের গাছ, এইখানে আবার ক্যাকটাস, পাশাপাশি নানা ধরনের ফুলের গাছ। ও নিচে আমি দেখতে পাচ্ছি বেলি ফুলের চারা, যে বেলি ফুল ঢাকা শহরেও খুঁজে পাওয়া দুষ্কর, সেটি কিন্তু এখানে নিউ ইয়র্কে পাওয়া যাচ্ছে, জ্যাকসন হাইটসে পাওয়া যাচ্ছে। ফুলের চারাগুলো দিয়ে একটু সামনে আগাই, দেখুন এখানে গাঁদা ফুল, কি সুন্দর রঙিন পরিস্থিতি। এবার সামার একটু দেরি করে এসেছে, শীত ছিল বেশি সময়, এর কারণে একটু মানুষের গাছপালা কেনাকাটায় একটু ব্যাঘাত ঘটেছে, যারা বিক্রি করেন তাদেরও একটু ব্যাঘাত ঘটেছে। কিন্তু স্বল্প সময় হলেও এখন আবার যখন গরম পড়তে শুরু করছে তখন আবার দেখতে পাচ্ছি খুব বেশি পরিমাণে গাছের চারা বিক্রি হচ্ছে। এই গাছটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে টমেটো গাছের চারা। টমেটো কি সুন্দর, কিনে নিয়ে যখন বাড়ির আঙিনে লাগানো হবে, মাটি পাওয়ার সঙ্গে সঙ্গে বেড়ে উঠবে। এটি হচ্ছে মরিচ গাছের চারা। এখানে অনেক বেশ কয়েকটি মরিচ গাছ রয়েছে, বেশ কয়েক ধরনের। আপনি কোন ধরনের মরিচ পছন্দ করেন সেই অনুযায়ী আপনি এখান থেকে কিনে নিতে পারবেন। গোলাপ গাছের চারা অনেক অনেক হরেক হরেক ধরনের। ও এখানে আবার খুব সুন্দর করে দেখেন কি চমৎকার করে লেখা রয়েছে, আসল বাংলাদেশি, পিওর বাংলাদেশি নাগা মরিচ চারা। ওয়া ওয়া ওয়া, <laughs> দেখতেই ভাল লাগছে। এখানে যারা বিক্রি করেন তাদের মধ্যে আমি ঠিক এই মুহূর্তে একজনকে দেখছি। আপনার একটু নামটা জানতে পারি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ফিরোজ আলম।
একটু ক্যামেরাটা ঘুরিয়ে নেই, আসুন আমার সঙ্গে। আপনার নাম আরেকবার একটু বলেন আমাকে।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ফিরোজ আলম।
ফিরোজ আলম। ফিরোজ আলম ভাই, কি কি গাছ এখানে আছে?
এখানে আছে অনেক গাছ আছে, অনেক ধরনের গাছ আছে। টমেটো গাছ আছে, কাঁচামরিচ গাছ আছে,
হুম,
সবজি গাছ আছে, বিভিন্ন রকমের সবজি, কুমড়ো, লাউ,
হুম হুম হুম।
টমেটো, তারপরে শসা।
আচ্ছা, আপনি আপনি আমেরিকাতে কতদিন?
আমি আমেরিকাতে আছি প্রায় ১.৫ বছর।
১.৫ বছর। এর আগে কি কখনোই ভেবেছেন যে আমেরিকাতে এসে সেই বাংলাদেশি কাঁচামরিচ গাছ, টমেটো গাছ, নাগামরিচ পাওয়া যায়?
হ্যাঁ, নাগামরিচ এগুলা আগে কখনো ভাবি নাই।
<laughs> আপনি কখনো ভাবতেন না?
হ্যাঁ, না, এই যে bangladesh এ এত গাছ পাওয়া যাবে বা এরকম অ্যাভেলেবল পাওয়া যাবে এটা কখনো ভাবিনি।
হ্যাঁ। এবং এখন এখানে এসে সেই গাছগুলো দেখছেন, আবার নিজে বিক্রি করছেন।
এখানে আসি, নিজে দেখছি এবং নিজে বিক্রি করছি।
<laughs> আচ্ছা, আমাকে একটু কয়েকটা গাছ দেখান তো, যে কোন গাছগুলো কি কি ধরনের গাছ এখানে আছে, আপনি একটু আমাকে দেখান।
এই যে এখানে আছে, এগুলা হচ্ছে লাউ গাছ, লাউ গাছ, এটা হ্যাঁ লাউ গাছ, এটা মিষ্টি কুমড়ো,
ও, এইটা লাউ, এইটা লাউ, হ্যাঁ, মিষ্টি কুমড়ো, ও শিম, ও বাহ, পাশেই করলা, হ্যাঁ, বরবটি, হ্যাঁ,
এটা সিম গাছ, এটা সিম গাছ, হ্যাঁ এটা করলা, এটা বরবটি, হ্যাঁ আবার এটা মিষ্টি কুমড়া, হ্যাঁ এগুলো কুমড়ো, এটা ঝিঙ্গা, হ্যাঁ তারপরে এগুলো ঝিঙ্গা।
এটা মিষ্টি কুমড়া, ঝিঙা,
এখানে আছে পুঁই শাক, হ্যাঁ পুঁই শাক, এটা নাগামরিচ, হ্যাঁ এটা আছে শসা গাছ, হ্যাঁ
পুঁই শাক, হ্যাঁ, নাগামরিচ। আচ্ছা, শসা। এখন একটু এই উপরে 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 এইটা তুলসী।
তুলসী গাছ, তুলসী গাছ,
বাহ, দেখুন আরেকটা সুন্দর জিনিস হচ্ছে এই গাছগুলো যে আপনারা বিক্রি করেন, এই টবগুলো, মানে এইটা আপনারা ভেঙে দিয়ে দিতে পারেন।
জি জি জি, হ্যাঁ কাটে, কেচি দিয়ে কাটে, ইয়ে করে দেওয়া যায়, আলাদা আলাদা করে দেওয়া যায়।
কেউ যখন একটা গাছ, ও এই যে এটা কেচি দিয়ে কাটলেই উনি এটা সুন্দর করে বাসা নিয়ে যেতে পারবেন, অর্থাৎ মাটি কোথাও ছড়াবে না।
হ্যাঁ হ্যাঁ, না মাটি ছড়াবার কোনো
বাহ, তাহলে একটু জানি যে এখন একটু আমাকে বলেন তো কোন গাছের কি দাম? এইখানে একটা তুলসী না কয়েকটা তুলসী?
এখানে আছে, এখানে আছে একটা, মানে তিনটা চারা আছে।
তিনটা চারা, হ্যাঁ, তিনটা চারা মিলিয়ে এই টব নিলে দাম কত?
হ্যাঁ এই তিনটা চারা এখানে এই টপটা নিলে আপনার $5।
$5। বাহ, তা তো বাংলাদেশি টাকায় তো অনেক টাকা। <laughs> আচ্ছা, এটা রাখেন, আর বাকি কয়েকটা আমাকে গাছের দাম একটু দেখান। আমি যদি এইটা কি মরিচ?
নাগামরিচ এগুলো পিস $5।
এটা নাগা মরিচ, এটা $5।
হ্যাঁ
ওকে, গুড। আচ্ছা, নাগা মরিচের দামটা দেখলাম। এখন যদি দেখি আমি এইখানে, আচ্ছা এই যে ধরেন এটা হচ্ছে পুঁইশাক, পুঁইশাকের দাম কেমন?
এটা পুঁই শাক, এটা 3 টাকা করে পিস বিক্রি করি, আর বেশি নিলে হয়তো আরো কিছু কমাই রাখি।
আচ্ছা, বেশি নিলে কমায় রাখেন। আর আমি যদি এই টমেটো নেই,
টমেটোর মধ্যে এগুলা পিস 2 টাকা করে।
আচ্ছা এটা কোন দেশি টমেটো?
হ্যাঁ এগুলো বাংলাদেশি টমেটো, bangladesh এ মানে এগুলা ওই যে ছোট টমেটো যেগুলা, চেরি টমেটো।
বাংলাদেশি? bangladesh, ও চেরি টমেটো। আচ্ছা আচ্ছা, এইটা কি গাছ? লেবু?
হ্যাঁ না না না, ওইটা ফুল গাছ।
এটা ফুল গাছ?
হ্যাঁ
ও, আচ্ছা, এখানে আর একটা মজার একটা গাছ আমি দেখছি, এটা যদি আপনি আমার একটু দেখান। এই যে সামনে আগানোর পরেই দেখা যাচ্ছে একটা কচু গাছ।
কচু গাছ, হ্যাঁ এটা কচু গাছ, এটা মান কচু বলে।
এটা কি কচু? মান কচু, খুবই সুস্বাদু। এটার দাম কেমন?
এটা পুরা ইয়ে নিলে $40।
হ্যাঁ, $40। কি বুঝলেন সবাই? এই যে সামান্য কচু গাছ, যেটা হচ্ছে bangladesh এ জঙ্গলে পড়ে থাকে, কেউ আসলে ফিরেও তাকায় না, সেই কচু গাছ নিউইয়র্কে এসে $40 দাম হয়েছে, অর্থাৎ 4,500 থেকে ৫,০০০ টাকা। কারণ গাছের গোড়ায় দেখতে পাচ্ছি আরো অনেক গাছ গজিয়েছে, তাই না?
হ্যাঁ জি,
কচু গাছ কিন্তু গোড়া থেকে আরো কচু গাছ হয়। বাকি যে ছোট ছোট বাচ্চাগুলো আছে ওগুলো দিয়েও তো আপনারা গাছ তৈরি করতে পারবেন।
হ্যাঁ ওগুলো দিয়ে তৈরি করা যাবে, তবে ওটা যে নিয়ে যাবে সে তো টপ সহকারে নিয়ে যাবে।
যে নিবে টপ সহকারে নিবে।
হ্যাঁ, টপ সহকারে নিয়ে যাবে।
ওকে, চমৎকার ফুলের গাছ, সবজি গাছ, অর্থাৎ অনেক অনেক গাছ এখানে সাজিয়ে রাখা হয়েছে এবং ক্রেতাও কিন্তু কোনো অংশে কম নয়। অনেক অনেক ক্রেতা প্রতিদিনই এখানে এসে গাছ কিনে যান। এখানে দেখতে পাচ্ছি একজন গাছের দিকে তাকিয়ে আছেন, গাছ দেখে হয়তো তার ভালো লাগছে, কোনো একটা গাছ তিনি হয়তো কিনবেন। আসসালামু আলাইকুম, আপনি কি গাছ কিনবেন?
এখানকার মাটি খুবই উর্বর। আমার ব্যাকইয়ার্ডে বেশ জঞ্জাল ছিল, অনেক গাছটা ছিল, সেগুলো আমি ক্লিন করে প্রায় 6 ব্যাগ garden সয়েল প্লাস কি বলে এটা, টবের জন্য এক ধরনের মাটি পাওয়া যায়, সেগুলো এনে মিক্স করে রাখছি। বেশ মাসখানেক হবে হয়তো বা। It's growing.
ওকে, কি কি গাছ লাগিয়েছেন এবার?
মিষ্টি কুমড়া প্ল্যান্টি প্রায় 10-12টা হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো তারপর কাঁচামরিচ, তারপর টমেটো, উস্তা, তারপর শাক, লাল শাক, পালং শাক, ডাঁটা শাক, ডাঁটা শাক প্রচুর পরিমাণে।
হুম হুম, ডাঁটা শাক প্রতি বছরই লাগান?
গত বছর শুরু করেছি আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এবছর তো মানে মিডিয়াম লেভেলে, হোপফুলি আগামী বছর পুরোদস্তুর গার্ডেনিং করার ইচ্ছা আছে।
পুরো দস্তুর কৃষক হয়ে যাবেন আগামী বছর।
গ্রো
কেমন লাগে বিদেশের মাটিতে এসে কৃষক হয়ে যাওয়া?
ভালো। আপনার কি বলে এটা, ব্যস্ত সময় কাটে, কি বলে এটা, quality time, yes.
Quality time,
So তারপর আপনার একটা ডিউটি থাকে যে একে জল দিতে হবে গাছে।
exercise হয়ে যাচ্ছে,
হুম হুম হ্যাঁ, সেটাই, যে বাইরে কোথাও গেলেও যে ইয়ে থাকে যে জল দিতে হবে।
বড় করতে হবে, নিজের সন্তানের মতো পরিচর্যা।
তো।
সামার আমরা পাই মাত্র 3 মাস, এর মধ্যেও আমরা 3 মাসে যখন সামারটা পাই তখন আমাদের মনে একটা আনন্দ উৎসব জাগে। এই জন্য যখন আমরা bangladesh এর যে বিভিন্ন সবজি বিভিন্ন ধরনের হচ্ছে ফলমূল, এগুলো আমরা আসলে সামার ছাড়া অন্য সময় পাই না। তো আমাদের bangladesh এর যেই ফলগুলো আছে, ফুলগুলো আছে, সেগুলো সামারে লাগিয়ে 2-3 মাসের জন্য আমরা আমাদের মনের তৃপ্তি খোঁজার চেষ্টা করি। বিদেশের মাটিতেও আমরা bangladesh এর যে স্বকীয়তা ধরে রেখেছি, এই গাছগুলোই হচ্ছে তার প্রমাণ।
এখন কথা বলবো ইমরান ভাইয়ের সঙ্গে। ইমরান ভাইও এই গাছ বিক্রির সঙ্গে আছেন। ইমরান ভাই, কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি।
আপনারা তো জানেন আমেরিকা একটা শীত প্রধান দেশ। এবছর আপনার সামারটা একটু লেট করে আসার কারণে আমাদের গাছ বেচাকেনি একটু কম হচ্ছে আর কি গতবারের তুলনায়।
আচ্ছা, তারপরেও মানুষ তো কিনছে।
জি, তারপরেও মানুষ কিনছে।
আচ্ছা, কি কি গাছ বিক্রি হয়, কোন ধরনের মানুষ এসে গাছ কেনে?
আমাদের এখানে বেশিরভাগ কাস্টমার হলো বাঙালি, তারপরে ইন্ডিয়ান আছে, নেপালি আছে, তারপরে কিছু আপনার মানে আমেরিকানও আছে যে ওরা ফুল গাছ বেশি পছন্দ করে, ওরা কিছু ফুল গাছ নিয়ে যায় সে আমেরিকানরা।
আচ্ছা, আমি যদি একটা পরিসংখ্যান জিজ্ঞেস করি যে প্রতিদিন কত টাকার গাছ বিক্রি হতে পারে?
3 থেকে 4 হাজার ডলারের মতো বেচা কিনা হয় প্রতিদিন গাছ।
3 থেকে 4 হাজার ডলার বাংলাদেশি টাকায়
<laughs> কনভার্ট করলে অনেক হয়, 4 থেকে 5 লাখ টাকা।
প্রতিদিন 4 থেকে 5 লক্ষ টাকার গাছ বিক্রি হয় এই জায়গাটাতে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন কত কত গাছ সাজানো, এবং একটা গাছের দামই $4, $5, $10 পর্যন্ত আছে, 1-2 ডলারও আছে। অর্থাৎ সব মিলিয়ে সামারের এই সময়টাতে সবুজে ভরে ওঠে মানুষ যে জায়গাটুকু পায়, তার ঘরের আশপাশে যে জায়গাটুকু আছে সেই জায়গাটুকুতে মানুষ গাছের চারা রোপণ করে, গাছ লাগায়, একটু ভালো সময় কাটে, এক্সারসাইজ হয়, পাশাপাশি যে ফসলটা আসে সেই ফসলটা স্বজনদের সঙ্গেও ভাগাভাগি করতে পারেন। সবকিছু মিলিয়ে এই হচ্ছে আমেরিকায় বা নিউ ইয়র্কের সামারের যে একটি আলাদা সৌন্দর্য, সেই সৌন্দর্য আপনাদের কাছে বা আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই সঙ্গে থাকুন Bappy এক্সপ্রেসের।